ভারতীয় ক্রিকেটের মানচিত্রে বিহারকে নতুন করে চেনালেন বৈভব সূর্যবংশী। গত নভেম্বরে আইপিএল নিলামে রাজস্থান রয়্যালস তাকে দলে নিয়েছিল। আইপিএলে সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসাবে আগেই নজির সৃষ্টি করেছিলেন। আর সোমবার রাতে মরুর শহরে বৈভবের কীর্তি হয়ে গিয়েছে ইতিহাস। বৈভব শতরান করেই বিহার সরকারের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানানো হয়েছে, সঙ্গে আর্থিক পুরস্কার। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বৈভবের জন্য দশ লক্ষ টাকার আর্থিক পুরস্কার ঘোষণা করেছেন। সমস্তিপুরের এক মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসেছেন বৈভব সূর্যবংশী। ছেলের ক্রিকেটের জন্য জমিও বিক্রি করতে হয়েছে বৈভবের বাবাকে, কিন্তু ক্রিকেট খেলেই ছেলে সুদিন আনলো পরিবারে। বৈভবের জন্য সকাল থেকেই সমস্তিপুরের অধিবাসীরা, কিন্তু বৈভব যে শুধু শুধু সমস্তিপুরের নয়, গোটা বিহারের গর্ব। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার জানিয়েছেন, বিহারের বৈভব সূর্যবংশী পারফরমেন্সের জন্য অনেক শুভেচ্ছা। গতকাল আইপিএলের ম্যাচে শতরান করেছেন বৈভব। সেই সঙ্গে আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ ক্রিকেটার এবং দ্রুততম ভারতীয় শতরানকারী হিসেবে নজির গড়েছে। প্রতিভার সঙ্গে নিরলস পরিশ্রমের সুবাদেই ভারতীয় ক্রিকেটে বৈভব নতুন আশার সঞ্চার করেছে। আমরা সকলেই বৈভবের জন্য গর্বিত। বিগত কয়েক মরশুম ধরেই ঘরোয়া ক্রিকেটে নিজের প্রতিভার পরিচয় দিয়ে আসছিল এই কিশোর। টুর্নামেন্টের ইতিহাসে কনিষ্ঠতম ক্রিকেটার বৈভব ব্যাট হাতেও রেকর্ড গড়ল, পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করল। আইপিএলের সর্বকনিষ্ঠ ক্রিকেটার হিসেবে সেঞ্চুরি করল বৈভব। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে তার ইনিংস সাজানো ছিল সাতটা চার ও এগারোটা ছক্কায়। মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, আইপিএলে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে দ্রুততম সেঞ্চুরি। বৈভব ভেঙে দিল ইউসুফ পাঠানের রেকর্ড। আইপিএলে ইতিহাস গড়ে বৈভব কৃতজ্ঞতা জানালো তার বাবা মাকে। বৈভব বলেছে, আমি যা হয়েছি তা আমার বাবা মায়ের জন্য। বৈভব আরও বলেছে, আমার প্র্যাকটিসের জন্য মা রাত এগারোটায় ঘুমোতে যাওয়ার পরেও রাত দুটোয় উঠে পড়তো, মেরে কেটে তিন ঘন্টা ঘুমোতো, তারপর আমার জন্য খাবার তৈরি করা। বৈভবের কথায়, আমার বাবা নিজের কাজ ছেড়ে দিয়েছিল আমার পাশে থাকবে বলে। আমার দাদা বাবার কাজ সামলাতো, অনেক কষ্টে সংসার চলতো, তবে বাবা আমাকে উৎসাহ দিয়ে যেত। বৈভব জানিয়েছে, কঠোর পরিশ্রমেই পুরস্কার পাচ্ছে। তার কথায়, আমি যতটুকু সাফল্য পেয়েছি সেটা আমার বাবা মায়ের জন্য। বৈভব বলেছে, অনূর্ধ্ব উনিশ ভারতের হয়ে খেলার সময় ও ঘরোয়া ক্রিকেটেও আমি প্রথম বলে ছক্কা মেরেছি। প্রথম দশ বলে আমি কোনো স্নায়ুর চাপ টের পাইনি।